আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এয়ারপোর্ট থেকে বেরিয়ে সবাইকে দেখে যত ক্লান্তি ছিল সব যেন নিমেষেই চলে গেছে। আমার ছোট্ট পরীদের দেখে, বোন ভাইকে দেখে সবাই কান্নায় একেবারে অস্থির। তবে এ ছিল হাসির আনন্দের কান্না। তো গাড়িতে উঠে চলে যাচ্ছি বাসায়। যে শহরে থেকেছি, কলেজে গিয়েছি, নানা বাড়ি থেকেছি, তা যেন আজ অচেনা। কোনো কিছুই চিনতে পারছি না, সবই নতুন লাগছে। বাজার, বাড়ি, ঘর, শপিং সবই নতুনের মতো লাগছে। সেই যাই হোক, বাসায় চলে এসেছি। সবাই ফুল দিয়ে কেক বানিয়ে বরণ করলো, এ দেখে অনেক ভালো লেগেছে। টেবিলে ভর্তি খাবার সাজিয়ে গুছিয়ে রাখা। খাবার খেয়েছি প্লেনে, এরপরেও এসব দেখে এত ক্ষুধা পেয়েছে, বসেই গেছি। তো চলুন খাবারটা খেয়ে নিই। ফুল দিয়েছে ফ্লোরে পড়ে, তো আমার পরিটা খুঁটে খুঁটে তুলছে। এদিকে ওয়েলকামিং কার্ড আমি পরে নিচ্ছি। একদম ব্যাগের প্রথমেই খুঁজে পেলাম এই গিফট, তো ভাবলাম আপনাদের দেখিয়ে দিই, আর যা যা রয়েছে তা পরে একদিন দেখিয়ে দেব। তো আজকের গিফট কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। পরদিন সকালবেলা আমার শহরের নতুন মুখ, রৌদ্রোজ্জ্বল ঝলমলো আকাশ, পাখিরা উড়ছে, রিক্সা গাড়ির শব্দ, কিছু মানুষ এখনও ঘুমিয়ে, আর আমার মতো যারা, তারা জেগে সারা শহর দেখছে। তো আমি কোন রুমে থাকছি তাও দেখিয়ে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।